আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ জিলহজ মাসের শেষ শুক্রবার, আগামী শুক্রবার আর জিলহজ মাস থাকবে না। আজ জিলহজ মাসের শেষ শুক্রবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ শুক্রবার দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম কোরআন মজিদের মধ্যে একত্রিত হয়ে রয়েছে। ওই দুইটি নাম যদি আপনি 33 বার অথবা 100 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, আবার বলছি, আল্লাহ তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এই নাম দুটির মধ্যে সেই পাওয়ার, সেই শক্তি রয়েছে, কারণ এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, যা কোরআন মজিদের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহু আকবার। এই নামের দ্বারা দুইটি নাম, এই দুইটি নামের একটি নাম হলো দুনিয়ার সাথে সম্পর্কিত, আরেকটি নাম হলো আখিরাতের সাথে সম্পর্ক। অর্থাৎ একটি নামের দ্বারা দুনিয়ার সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, আরেকটি নামের দ্বারা আল্লাহ তাআলা আখিরাতের সম্পদ বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আজ শুক্রবার কেউ খালি হাতে যাবেন না। শুক্রবার দিন আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতকে বিশেষ একটা পুরস্কার দান করেছেন, যা অন্য কোনো নবীর উম্মতকে দেয় নাই। সেটা হলো শুক্রবার দিন এমন একটা অল্প সময়ের মুহূর্ত রয়েছে, ওই সময়টা যা দোয়া করবে বান্দাবান্দি, সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করবেন। শুধু দোয়া নয়, আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। কিছু কিছু সাহাবী বলছেন এই সময়টা হলো ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ায়, প্রথম খুতবা দিয়া অল্প সময়ের জন্য কয়েক সেকেন্ডের জন্য একটু বসে। কিছু কিছু সাহাবী বলছে ওই সময়টা দোয়া কবুল হয়। তারপরে আবার দ্বিতীয় খুতবার জন্য দাঁড়ায়, এক মিনিটও না, অল্প কয়েক সেকেন্ড। ওই সময়টা যদি দোয়া করতে পারেন দোয়া কবুল হয়। তবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবনে আব্বাস সহ অধিকাংশ সাহাবী বলছেন এই সময়টা হলো আসরের পরে জুমার দিন, শুক্রবার দিন, আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে কথাবার্তা না বলে কেউ যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে চাওয়ার মতো, আল্লাহ তাআলা তার সেই দোয়াই কবুল করবেন। যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। কেউ যদি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার।
এই জন্য জুমার দিন আমরা কেউ খালি হাতে যাব না। আমাদের মনের আশা, মনের তামান্নাগুলো আল্লাহ তাআলাকে বলবো। যে যেই অবস্থা আছে, আল্লাহ তাআলা কোরআন হাদিসের মধ্যে কোথাও বলে নাই যে আল্লাহর কাছে চাওয়ার জন্য তোমার অজু করতে হবে, তোমার 2 রাকাত নামাজ পড়তে হবে, পশ্চিম দিক কেবলামুখী হয়ে বসতে হবে, এটা কোথাও লেখা নাই। এটা আমরা কেন বলি? যেন দোয়াটা যেন তাড়াতাড়ি আপনারা বলেন বারবার যে আমাদের দোয়া কবুল হয় না, তখন আমরা বলি যে এই এই শর্তগুলা, অর্থাৎ আপনি পাক্কা আল্লাহ তাআলার একজন খাস বান্দা মতো যেন দেখা যায়। হাদিসের মধ্যে এমন আসছে, যার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় সে হইল আল্লাহওয়ালা। আল্লাহু আকবার। এই জন্য আমরা বলি। তার মানে এই নয় যে আপনি দোয়া করতে পারবেন না দাঁড়ানো অবস্থায় বা শুয়ে রইছেন, এখন দোয়া করতে মন চাইতেছে, এখন দোয়া কবুল হবে না, এমন নয়। উজু নাই, এখন দোয়া কবুল হবে না, এমন নয়। উজু ছাড়াও দোয়া করা যাবে, পিরিয়ডকালীন সময়ও দোয়া করা যাবে, দাঁড়ায় আছেন তখন দোয়া করা যাবে, বসা আছেন, শোয়া আছেন, আল্লাহ সরাসরি কোরআনে জানাইয়া দিয়েছেন, ইয়া মা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো থাকো, বসা অবস্থায় থাকো, শোয়া অবস্থায় থাকো, যে অবস্থায় থাকো না কেন সর্ব অবস্থায় আমার নাম ধরে ডাক দাও। তুমি কি সমস্যায় পড়েছ? তোমাকে 99 প্রকার সমস্যা আমি দিয়েছি এবং তার থেকে উদ্ধার হওয়ার জন্য আমার 99টি নামও তো দিয়েছি, অর্থওয়ালা নাম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম দিয়েছি, ওই নামগুলা ধরে ডাক দাও। কোন সময় কোন নাম ধরে ডাকতে হবে জানেন না বিধায় আপনার অসুবিধাও দূর হয় না। আল্লাহ তাআলা 99টা নাম তো দিয়েছে বান্দাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য, সমস্যার থেকে উদ্ধার করার জন্য। 99 প্রকার সমস্যায় পড়বে, এই জন্য 99টি নাম দিয়েছেন। আল্লাহু আকবার। জানাইও দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার ওই নাম ধরে তুমি ডাক দাও, লাব্বাইকা ইয়া আবদি, আমি হাজির হব, আবদি বলে, আমার বান্দা বলে আমি হাজির হতে আর দেরি করব না। আল্লাহু আকবার। তো শুরুতে একটি বিষয় জানাই দেই, তাহলে এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আর বেল আইকনটি অন করলে প্রচার প্রসার হবে। অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনিও পাবেন, আমিও পেয়ে যাব, তাতে তার কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। এই জন্য মনে থাকতে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। আর এই ভিডিও তো সবার জন্য না, আমরা বারবার বলি, যাদের ধৈর্য আছে, আল্লাহ তাআলার উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত আছে, কোরআন হাদিসের উপরে ভালোবাসা আছে, আরবিতে যাকে খুশু খুজু আছে, ধৈর্য, সবাই তো অধিকাংশ মোবাইল হাতে নেয় নাটক সিনেমা দেখার জন্য, কয়জন কোরআন হাদিস শোনার জন্য মোবাইল হাতে নেয়? এই জন্য সবার জন্য নয়, আপনার ভিডিও দেখার জন্য। আমরা মানুষকে বিনোদন দেখার জন্য ভিডিও বানাই না, মানুষকে মজা দেওয়ার জন্য ভিডিও বানাই না, মানুষকে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য, islam শিক্ষা দেওয়ার জন্য, দিন শিক্ষা দেওয়ার জন্য ভিডিও তৈরি করি। সবার ভালো লাগবে না, কে বলছেন? আল্লাহ তাআলা নিজে বলছেন। কাদের ভালো লাগবে? হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন তাদের ভালো লাগবে। আপনি নিজের ঘরে বসে নিজের মোবাইলটা হাতে নিয়ে আধা ঘন্টা, 20 মিনিট, 22 মিনিট, 24 মিনিট দেখতে কষ্ট হয়। আর আমাদের বাড়ি ঘর ছেড়ে, মা বাবা ছেড়ে, দূর দূরান্ত নিজের এলাকা ছেড়ে, নিজের দেশ ছেড়ে সেই ঢাকা গিয়া ছোট সময় থেকে 8-9 বছর থেকে থাকা শুরু করছি, এখন পর্যন্ত বাড়ি যাই এক মাস থাকতে পারি নাই। আমাদের কষ্ট লাগে না? শিখতে সবারই কষ্ট লাগে। আমাদের নবীর কাছে যখন ওহী আসছে, নবী কি বলছিলেন? মা আনা বিকারিউন। নবীজি বলেছেন মা আনা বিকারিউন, আমি পড়নেওয়ালা নয়, আমি কারি নয়, আমি পড়তে জানি না। নবীজির গায়ে জ্বর এসে পড়ছে পড়ার কথা শুনে। নবীজি বাসায় যেয়ে বলছে, খাদিজা আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমার গায়ে জ্বর এসে পড়ছে। কম্বল দিয়ে ঢেকে দিয়েছেন, নবীজি ঘুমায় রয়েছেন। আবার জিব্রাইল আসছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম, হে কম্বলওয়ালা, কম্বল মুলা দেনওয়ালা, ওঠেন, আল্লাহ তাআলার নামে দাঁড়ায়া যান। আল্লাহু আকবার। এই জন্য পড়া সবার ভালো লাগে না, কিন্তু শিখতে হবে মনের সাথে জেহাদ করে, মনের সাথে, নফসের সাথে। আমরা এই কথাগুলা কিভাবে পাইছি? আমাদের ওস্তাদরা যেভাবে শিক্ষা দিয়েছেন আমরা সেভাবে মানুষকে শিক্ষা দেই। এইভাবেই আপনার শিক্ষা করতে হবে। যদি পারেন তাহলে আপনার খোশ নসিব, ভাগ্য ভালো, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলার খাস রহমত বরকত আপনার ঘরের মধ্যে চলে আসবে। আল্লাহু আকবার। বলছিলাম আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম। আর যারা বলেন নামাজ, হুজুর নামাজ পারি না, কোন ওয়াক্তে কত রাকাত নামাজ, কোন কোন নামাজের এমন কি নামাজ রয়েছে যে শুধু আলহামদু সূরা দিয়ে নাকি পড়তে হয়, এইটা জানেন না, তাদের জন্য বলতেছি আমরা আমাদের 4 minute madrasah র পক্ষ থেকে একটি চ্যানেল তৈরি করছি তাদের জন্য, যারা নামাজ শিখবে তারা কোন ওয়াক্তে কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়া জরুরি, কোন কোন নামাজের মধ্যে শুধু সূরা আলহামদু সূরা দিয়ে পড়তে হয়, এই সমস্ত বিষয়গুলা আমাদের বেহেশতের গুপ্তধন নবীজির মুখ দিয়ে বের হয়েছে। একটি ওজিফা আছে যাকে বলা হয় বেহেশতের গুপ্তধন, ওই নামে আমরা একটা চ্যানেল তৈরি করেছি।
এই ভিডিওর প্রথম অথবা দ্বিতীয় কমেন্টের মধ্যে ওই চ্যানেলের লিঙ্ক পাবেন। আপনি ওই চ্যানেলের মধ্যে বা ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক পাবেন। ওই লিঙ্কের মধ্যে আপনি ক্লিক করলে সাথে সাথে বেহেশতের গুপ্তধন চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। ওখানের মধ্যে আপনি নামাজের সমস্ত নিয়ম কানুনগুলো পাবেন, কিভাবে নামাজ পড়বেন। নামাজ পড়েন, আপনি নামাজের নিয়ম কানুন জানেন না। আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের উপরে আল্লাহ তাআলা লানত, যারা নামাজ পড়ে কিন্তু নামাজ সম্পর্কে বেখবর, বেখেয়াল, হয় কি হয় না এ সম্পর্কে তাদের কোনো খেয়ালই নাই, কোনো চিন্তাই নাই, কোনো পেরেশানিই নাই। এই জন্য ওটার মধ্যে, ওই চ্যানেলের মধ্যে সব কিছু ইনশাআল্লাহ তাআলা পাবেন। তো বলছিলাম আল্লাহ তাআলার গুণবাচক দুটি সিফাতি নাম। আজ হলো হজের মাসের শেষ শুক্রবার, আজ দিনে অথবা রাতে যখনই সময় পাবেন এই নাম দুইটা পাঠ করবেন 33 বার অথবা 100 বার। আল্লাহু আকবার। তো বলছিলাম শুক্রবার আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময়, ওই সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরুদে উম্মি 80 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহগুলাকে মাফ করে দিবেন এবং তার আমল নামার মধ্যে 80 বছর ইবাদতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে দুরুদে উম্মিটা পাঠ করবেন। এখন আমার সাথে আপনি বলেন, একবারও যদি পাঠ করেন আল্লাহ তাআলা 10টা রহমত নাজিল করবেন, 10টা গুনাহ মাফ করবেন, আপনার আমল নামার মধ্যে 10টা নেকি দান করবেন, আখেরাতে 10 তবক পর্যন্ত আল্লাহ তাআলা আপনার জন্য সম্মান বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, বুকে হাত দিয়া বলেন, আল্লাহুম্মা, দুরুদে উম্মি যাকে বলা হয়, 80 বার পড়বেন আসরের পরে কথাবার্তা না বলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। আপনি তো খুব ভালো আছেন। এমনও মানুষ রয়েছে যারা কান্না করে, অনেক অভাবের মধ্যে রয়েছে, অনেক সমস্যা রয়েছে, মামলা মোকদ্দমা রয়েছে, স্বামী জেলে আছে বা স্বামী হাসপাতালে রয়েছে, স্ত্রী হাসপাতালে রয়েছে। তাদের কমেন্টগুলো পড়লে কান্না আসে, তাদের জন্য দোয়া করতে মনে চায়। তাদের জন্য এই আমলটা, তাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এবং আল্লাহ তাআলার কোরআন থেকে নেওয়া।
সূরা তালাকের একটি অংশ এবং নবীজির একটু শেখানো দোয়া। আল্লাহু আকবার। দুইটা মিশ্রণ করে নবীজি একটি দোয়া বানিয়ে তার উম্মতকে দিয়েছেন, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা তালাকের একটা অংশ এবং নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা রযুকনি, allah আপনি আমাকে রিজিক দান করেন, সম্পদ দান করেন, সুখ শান্তি দান করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গার থেকে যা আমি কল্পনাও করতে পারি নাই। আল্লাহু আকবার। মিন হাইসু লা ইয়াহতাসিব কে বলছেন? allah বলছেন যে আমি দেব তোমাকে বান্দা, উসিলা ছাড়াই দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা রযুকনি, allah আপনি আমাকে রিজিক দান করেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, তাদের জন্য যারা বলেন পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, কোনো দোয়াই কবুল হয় না, অনেক দিন যাবৎ দোয়া করতেছি, আপনারা আজানের পরে ফরজ নামাজের আগে, অর্থাৎ ইমাম সাহেব যখন জামাতের জন্য দাঁড়ায়, যখন মুয়াজ্জিন ইকামাত বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থাৎ ফরজ নামাজ শুরু হওয়ার আগে, আজানের পরে ফরজ নামাজ শুরু হওয়ার আগে কতটুকু সময় পাওয়া যায়? ফজরের পরে, ফজরের আজানের পরে 25 থেকে 30 মিনিট, জোহরের পরে 20 মিনিট, কোথাও 30 মিনিট, আসরের পরে 15 মিনিট, মাগরিবের পরে কয়েক মিনিট, এশারের পরে 15 মিনিট, এই সময়টুকু দোয়া কবুল হয়, যা দোয়া কবুল হয়। ওই সময়টা আপনি উজু করে যদি পারেন 2 রাকাত নামাজ পড়ে নেবেন, বা 2 রাকাত নামাজ যদি পড়তে না পারেন শুধু একটা সেজদা দিবেন আল্লাহু আকবার। ওই সেজদা হইল আল্লাহ তাআলার কাছে চাওয়ার সেজদা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন। তারপরে পড়বেন আল্লাহুম্মা রযুকনি। আমার সাথে বলেন, একবারও যদি এখন বলেন আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। আপনি পড়তে পেরেছেন, allah আমাকে রিজিক দান করেন, সম্পদ দান করেন এমন জায়গার থেকে আমি যা কল্পনাও করতে পারি নাই। আর যারা তাহাজ্জুদের নামাজ পড়েন, নামাজ যখন শেষ হইয়া যাবে তখন অতিরিক্ত একটা সেজদা দিবেন, এটা নামাজের বাইরের সেজদা, আল্লাহু আকবার বলে। তারপরে বলছিলাম আজকে এক বোনটের বোন কমেন্ট করছে, তার কমেন্টে লিখছিলাম যে আল্লাহ তাআলাকে পায়ে সেজদা দিলেন যে নাক এবং কপাল লাগাইলেন, এটা কেমন? দুনিয়া দিয়ে বুঝাইছিলাম। দুনিয়ায় আপনি একজন সম্ভ্রান্ত লোক, এক শিক্ষিত লোক, দামি লোক, আপনার টাকার অভাব দেখা দিয়েছে, আপনি পরিচিত একজন কোটিপতি, যে আপনার পরিচিত, তার পাও দুইখানা জড়ায় পর ধরছেন, আমার স্ত্রী হাসপাতালে, আমাকে কিছু সহযোগিতা করো, আমার উপায় নাই, পাও দুইটা জড়ায় ধরছে। সে আপনাকে চেনে, আপনার আত্মীয়, আপনি তাকে কোনো সময় ক্ষতি করেননি, আপনার সম্মান সম্পর্কে সে জানে, সে আপনাকে 2-4 হাজার টাকা না দিয়ে বিদায় করবেন না। পাও দুইটা জড়ায় ধরছেন, সে তো কোটিপতি, আর আল্লাহ তাআলা তো সমস্ত কোটিপতির কোটিপতি। আপনি নাক আর কপালটা তো জমিনে লাগাইছেন, কারো সামনে লাগান নাই জীবনে। আল্লাহ তাআলার জমিনে লাগাইছেন না, কেতাবের মধ্যে লেখা, হাদিসের মধ্যে লেখা, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে লাগাইছেন। আল্লাহু আকবার। আপনি আল্লাহ তাআলার কুদরতি পাও জড়াইয়া ধরলেন এই নাক আর কপাল জমিনে লাগানোর দ্বারা, অর্থাৎ সেজদার দ্বারা আপনি কুদরতি পাও জড়াইয়া ধইরা বলতেছেন allah আমাকে রিজিক দান করেন। ওই সময় দোয়া কবুল হয়, এটা মুসলমানেরা অনেকেই জানে না। এই জন্য যখন প্রয়োজন হবে সাহাবা ইকরামকে শিখাইয়া দিয়েছেন, উজু করে 2 রাকাত নামাজ পড়বে, নামাজের মধ্যে সেজদার মধ্যেও দোয়া কবুল হয়। কিন্তু অসুবিধা হইল সেজদার মধ্যে দোয়া করতে গেলে এটা কি প্রথম সেজদা দিলেন না দ্বিতীয় সেজদা দিলেন, ভুলে যাবেন, মনে থাকবে না। আপনার যদি সেজদা একটা হয়ে যায় নামাজ বাতিল হয়ে যাবে, তিনটা হয়ে গেলে নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য সেজদাটা দিবেন, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন অতিরিক্ত একটা সেজদা দিবেন। এই সেজদাটা মুসলিম রাষ্ট্রের মধ্যে এখনও আছে। খেলোয়াড়দের দেখা যায় মাঝে মধ্যে পেপার পত্রিকায়, খেলোয়াড়রা গোল করছে সেজদা দেয়, সেঞ্চুরি করছে সেজদা দেয়, দেখা দেখি আমাদের দেশের মুসলমান খেলোয়াড়রাও দেয় তো, কিন্তু অন্য সময় শুকরিয়া তান সেজদা দেয় না। নাউজুবিল্লাহ। যখন আপনার প্রয়োজন পড়বে, নবীজির হাদিস, তুমি সেজদায় লুটিয়ে পড়ো। তার মানে কোথাও লেখা নাই যে নামাজ পড়েই সেজদায় লুটিয়ে পড়ো, এটাও লেখা আছে, এবং সেজদায় শুধু সেজদায় লুটিয়ে পড়ার কথাও লেখা আছে, কোরআনেও লেখা আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে। সালাতের অর্থ হলো নামাজ, সালাতের অর্থ হলো জিকির, সালাতের অর্থ হইল দুরুদ, সালাতের অর্থ হইল সেজদা, সালাতের অর্থ হইল দোয়া। জানে না মানুষ, শিখাইবে কি মানুষকে? ইয়া আইয়ুহাল, বলছিলাম যে যখন পিঠ দেওয়ালে ঠেকে যাবে আর কোনো উপায় নাই, আল্লাহুম্মা রযুকনি মিন হাইসু লা ইয়াহতাসিব, allah আমাকে আপনি রিজিক দান করেন এমন জায়গার থেকে যা আমি কল্পনাও করতে পারি নাই। আর আজ শুক্রবার দিন আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি দুইটা নাম পাঠ করবেন। নাম দুইটা পাঠ করার আগে দুরূদ পড়ে নেবেন। দুরুদে উম্মি আজকে জুমার দিন পড়তে পারলে ভালো, তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। তিনবার পড়বেন, যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ভাই আমি সম্পূর্ণ যা বলছি উনি কমেন্ট বক্সের মধ্যে তা লিখে দিয়েছেন যে আপনি এই দোয়াগুলো আজকে বলছেন। আল্লাহু আকবার। মন থেকে দোয়া আসছে যে উনি সম্পূর্ণ ভিডিওটা দেখছে শুধু আল্লাহ তাআলার মোহাব্বতে। আল্লাহু আকবার। আমাকে মোহাব্বত করবেন কেন? আমি কে আপনার? আল্লাহ তাআলার উপরে ভালোবাসা, কোরআন হাদিসের প্রতি ভালোবাসা যাদের আছে তারাই এই কোরআন হাদিসের ভিডিও দেখে। তো বলছিলাম কি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি যদি না পারেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন, তারপরে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কোন সময়? শুক্রবার দিনে অথবা রাতে, যখনই আপনি সময় পাবেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ে মা বোনেরা যখন রান্না করেন, ঘর ঝাড়ু দেন বা কাজের মধ্যে ব্যস্ত আছেন, তখন শুনতে পারবেন আর আমল করতে পারবেন। এটা নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমল। তিনি কাজ করতেন আর জবানে জবানে জিকির করতেন, কোরআন তেলাওয়াত করতেন, ওজিফা পড়তেন। আল্লাহু আকবার। তো এখন দেখছি মা বোনের আল্লাহু আকবার, আমি নিজে চোখে দেখছি আমার আত্মীয় স্বজন আবার ভিডিওগুলো দেখতেছে আর রান্না করতেছে, আমার মনটা ভরে গেছে, সার্থক যে কষ্ট করতেছি। আল্লাহু আকবার। সন্তানেরও মুখস্থ হয়ে গেছে, মা শোনে, সন্তান শোনে, বাচ্চা 4-5 বছরের তারও মুখস্থ হয়ে গেছে। বিপদের সময় কি দোয়া পড়তে হয়? আল্লাহুম্মা জুরনি মিন হাইসু লা ইয়াহতাসিব, বাচ্চার মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। কোথা থেকে মুখস্থ করছো? তুমি যে বলছো, আমি বলছি তোমার কখন? ওই যে ভিডিওর মধ্যে বলছো। আমি কি, তুমি কি আমার ভিডিও দেখে? আম্মু দেখে, ওই আম্মু দেখে, ওখান থেকে আমার মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। পুরা দোয়াটা আমাকে শোনাইছে, আল্লাহুম্মা জুরনি মিন হাইসু লা ইয়াহতাসিব। তো আজকে শুক্রবার এই আমল নয়, যে আমল দিতেছি বলছি, তিনটা আমলের কথা বলছি ইনশাআল্লাহ তাআলা। তিনটা আমল আমি সংক্ষেপে, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের জন্য হাদিয়া। তিনটা আমল আমি ডিসক্রিপশনের মধ্যে নয়, কমেন্ট বক্সের মধ্যে দ্বিতীয় কমেন্টে বা তৃতীয় কমেন্টের মধ্যে আমি তিনটা দোয়া বাংলা উচ্চারণ সহ অর্থ সহ লিখে দিব ইনশাআল্লাহ তাআলা, আপনার জন্য সহজ হয়ে যাবে। কমেন্ট বক্সের মধ্যে ইনশাআল্লাহ দ্বিতীয় কমেন্টে বা 2 নম্বর কমেন্টে বা 3 নম্বর কমেন্টের মধ্যে আপনি পাবেন এই তিনটা দোয়া বাংলা উচ্চারণ সহ একেবারে অর্থ সহ পেয়ে যাবেন, আপনার আমল করতে সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার। মনে আসছে তাই বলে দিলাম।
তো আপনি প্রথম দুরূদ শরীফ পড়বেন, তারপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার, তারপরে আপনি হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। কোরআনের মধ্যে বলছে লাইসা কামিসলিহি, তিনি আল্লাহ তাআলা, তার সমকক্ষ কেউ নাই। ওয়া হুয়াস সামিউল বাসীর, অতএব তুমি তার ওই নাম ধরে ডাক দাও, তিনি শোনেন। কি শোনেন? তোমার জবানের কথা না, তোমার অন্তরের কথা শোনেন। অহুয়াস বাসির, তিনি দেখেন। কি দেখেন? সমুদ্রের নিচে যে একটা কালো পাথর, ওই পাথরের উপর দিয়ে একটা পিঁপড়া যদি হেঁটে যায়, তার চলার আওয়াজ পর্যন্ত allah শুনতে পায়। আল্লাহু আকবার। তোমার অন্তরে কি চলতেছে সেটা আল্লাহ তাআলা শুনতে পায়। হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। 33 বার অথবা 100 বার পরে বলবেন, allah আপনি তো শোনেন এবং জানেন, এখন আমার কথাও শোনেন। আল্লাহু আকবার। আপনার মনের মতো করে আল্লাহর কাছে বলবেন, allah এই এই সমস্যা আপনি আমাকে দেন। বুজুর্গানে দিন এমন হইছে যে আল্লাহ তা হাতে লাঠি ছিল, লাঠির দ্বারা খোঁচা দিছে, সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। দিবেন না কেন? আল্লাহ তাআলার কাছে সেই মন নিয়ে চান যে allah এখন আমার সামনে হাজির আছে, এইভাবে চান, দেখবেন অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। হুয়াস সামিউল বাসীর 33 বার অথবা 100 বার পাঠ করবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আজ শুক্রবার দোয়া কবুল হওয়ার দিন। আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে দোয়া ইসমে আজমের দোয়াটি পড়ব, তারপর আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব। আপনি মোনাজাতে শরীক হবেন, আমিন বলার দ্বারা শরীক হইতে পারেন অথবা হাত উঠানোর দ্বারা শরীক হইতে পারেন। আমিন বলার দ্বারা শরীক হয়ে গেলে আপনিও ফায়দা পাইয়া যাবেন, অন্য মুসলমান ভাই বোনেরা ফায়দা পাইয়া যাইবে। যদি দোয়াটা কবুল হয়ে যায়, অবশ্যই কবুল হবে। আমিন বলবেন আপনি, বা হাত উঠাইয়া দোয়া করবেন। আপনি এমন আল্লাহ তাআলার বান্দা বান্দি যেই একটা ভালো কাজ করেছেন, ওই ভালো কাজের দ্বারা আল্লাহ তাআলার কাছে পছন্দের মাহবুব বান্দা বান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় আপনি আমিন বলে দোয়ায় শরীক হবেন। আমরা ইসমে আজম এখন পাঠ করব। আমার সাথে বলেন, না পড়তে পারলে শুনলে একই ফায়দা, একই সওয়াব। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিস তোমরা শুনলে একই ফায়দা, একই সওয়াব, একই পরিমাণ উপকারিতা পেয়ে যাবে। আমার সাথে যদি বলতে না পারেন শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। তিনবার ছোট দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারিম, জুমার দিন শুক্রবার দিন আপনি বান্দা বান্দিদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া ইসমে আজম পাঠ করেছি, allah আপনার গুণবাচক সিফাতি নাম হুয়াস সামিউল বাসীর আপনার বান্দা বান্দিরা পাঠ করেছে, কেউ আমল করার নিয়ত করেছে, allah দয়া করে মেহেরবানি করে এই আমলের উসিলা আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি ময় মুরব্বী যে যেখানে অন্ধকার কবরবাসী, আজকে জুমার দিনের উসিলায় শুক্রবার দিনের উসিলায় সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম, কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। allah যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, কার মনে কি উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আপনি অন্তর্জামী মনের খবর জানেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, allah যারা আমিনটা পছন্দের আপনার, সেই আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। জুমার দিনের ওসিলায় আপনার হাবিবের তোফাইলে আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার, যাওয়ার এবং তাওয়াফ করার তৌফিক দান করেন, আমিন। এবং allah তাআলা সকলের মনের সকল আশা, মনের সকল তামান্না পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।